আসসালামু আলাইকুম। আমি তোমাদেরকে কথা দিছিলাম যে ঢাকা ইউনিভার্সিটির জন্য তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি আমরা সকল টিচার প্যানেল মিলে আমাদের অ্যানালাইসিস করে ভিডিওগুলো বানানো, ভিডিওগুলোর কন্টেন্ট তৈরি করা লাগে। তারপরে এসে আমি তোমাদের কাছে সবগুলো জিনিস কথা দিয়েছি সেগুলো আমি তুলে ধরি। এবং আজকে আমরা অ্যানালাইসিস করে রসায়নটা নিয়ে আসছি। রসায়নে ঢাকা ইউনিভার্সিটি থেকে এমন জায়গাগুলো থেকে প্রশ্ন হয় এমসিকিউ এবং রিটেন। আমি বলে দিব যে আসলে তোমরা যেটা চিন্তাও করতে পারবে না যে ঢাকা ইউনিভার্সিটি এমন এমন জায়গাগুলো থেকে প্রশ্ন দিয়ে দেয় যেটা আসলে একেবারে মানে হয়তোবা আমরা কি করে পড়াচ্ছিল অনেক কিছু বাদ দিয়ে যাই, ওই জায়গাগুলো থেকে ওরা কোশ্চেন দিয়ে রাখে। তুমি যদি রিটেনের দিকে তাকাও, ঢাকা ইউনিভার্সিটির রিটেন প্রশ্নের মধ্যে সব থেকে বেশি প্রশ্ন রাখে। একটা প্রশ্নের মধ্যে তিনটা প্রশ্ন দিয়ে রাখে, একটা প্রশ্নের মধ্যে চারটা প্রশ্ন ঢুকাই রাখে, 2 মার্কের বা 1.5 মার্কের প্রশ্নের মধ্যে দুইটা প্রশ্ন তিনটা প্রশ্ন করে ঢুকাই রাখে, মানে এক একটা প্রশ্নের জন্য 0.5 করে নির্ধারণ থাকে। তারপর হলো 2.5 মার্কের প্রশ্নের মধ্যে চারটা প্রশ্ন ঢুকাই রাখে। তো এরকম ভাবে দেখা যায় যে ঢাকা ইউনিভার্সিটির রিটেনের জন্য তোমার হলো যে 15টা 12টা প্রশ্ন চলে আসে, 10টা প্রশ্নের মতো চলে আসে। এই যে এতগুলো প্রশ্ন কই থেকে আসে আমি একদম স্পেসিফিকভাবে বলে দিতে পারবো যে এই জায়গাগুলো থেকে এই প্রশ্নগুলো হয়, এই টপিকগুলো থেকেই বারবার আসতেছে, এই টপিকগুলো থেকে তোমার বেলায় আসবে। যেটা আমরা অনেক সময় কি করি, অনেক সময় আমরা অ্যানালাইসিসটা করতে পারি না, ধরতে পারি না। কিন্তু আমি তোমাকে আজকে দেখাই দিব কোনগুলো এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, কোনগুলো রিটেনের জন্য ইম্পর্টেন্ট। রিটেনের জন্য তুমি এটাকে আলাদা করে পড়বা, এটার জন্য আলাদা করে পড়বা। জাস্ট এইভাবে তুমি যদি পড়ো, তুমি জাস্ট বিগত বছরের প্রশ্নগুলা একটু যদি অ্যানালাইসিস করা, এখন তোমাদের হাতে সময় নেই, যে দায়িত্বটা আমি নিচ্ছি, আমরা অ্যানালাইসিস করে আমরা একটু অবাক হয়ে যাই যে এমন এমন কিছু জিনিস যেটা আমরা চিন্তাও করতে পারি না এই জায়গাগুলো থেকে রিটার্ন একদম কমন কমন জায়গাগুলো থেকে তুমি দেখবা যে মানে প্রত্যেক বছরে একটা কিছু একটা ইয়া রাখে, ভ্যারাইটি রাখে, আর ওইটার মধ্যে থেকে ম্যাক্সিমাম টাইমে আমরা মানে ধরে ফেলা যায় যে আসলে কোন টাইপগুলো পরীক্ষা আসতেছে, কোন টাইপগুলো তোমার পরীক্ষা আসবে। চলো আমরা দেরি না করে, আমি একটা জিনিস বলছিলাম যে আমি আমার অ্যাডমিশন জার্নিতে আমি সবচেয়ে বেশি এগিয়েছিলাম আমার অ্যানালাইসিস দক্ষতার কারণে তুলনামূলক, আলহামদুলিল্লাহ। তো আমি বিগত 3 বছর ধরে এইভাবেই স্টুডেন্টদেরকে পড়াই আসতেছি। ঢাকা ইউনিভার্সিটির জন্য অলরেডি সময় যেহেতু অল্প আছে, আমি এই জন্য এমনভাবে তোমাদেরকে গুছিয়ে দিচ্ছি একদম নিজের ভাইয়ের মতো। আমার নিজের ছোট ভাই তোমাদের সাথে অ্যাডমিশন ক্যান্ডিডেট, ওর জন্য যা যা করা দরকার একদম তোমাদের জন্য তাই করতেছে, একদম নিজের ভাইয়ের মতো। আমাদের যা লাগবে মনে করবা যে তোমাদের পুরোপুরি ভার্সিটির দায়িত্ব তোমার বড় ভাই আরাফাত ভাইয়া এই দায়িত্বটা নিচ্ছে এবং ঢাকা ইউনিভার্সিটির জন্য। এবং আরেকটা জিনিস মাথায় রাখবা, সেটা হলো কি, সেটা হলো যে তোমরা যদি চাও এরকম অ্যানালাইসিস করা, আমি কিন্তু বায়োলজির ভিডিওটা দিচ্ছি, এরকমভাবে ফিজিক্স কই থেকে আসে এই অ্যানালাইসিস ভিডিও যদি চাও তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, তাহলে আমি ইনশাল্লাহ ফিজিক্সটাও খুব দ্রুত তোমাদেরকে অ্যানালাইসিস করে দিয়ে দিব ইনশাল্লাহ। চলো আমরা শুরু করে দেই। আমাদের দেখো, আমাদের হলো গুণগত রসায়ন, তাই না? এই গুণগত রসায়ন চ্যাপ্টার থেকে আমি তোমাকে বলে দিব যে কোনটা এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, কোনটা রিটেনের জন্য ইম্পর্টেন্ট। আইসোটোপ, আইসোটন, আইসোবার মাঝে মাঝে দিয়ে দেয়, খুবই লেস ইম্পর্টেন্ট, তাও দিছি যাতে কোনো রিস্ক না নেওয়া লাগে, ঠিক আছে, এমনভাবে দিয়ে রাখছে। তারপরে হচ্ছে কৌণিক ভরবেগ, খুবই ইম্পর্টেন্ট, ঢাকা ইউনিভার্সিটির জন্য খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। এটা তোমার রিটেনের জন্য ইম্পর্টেন্ট। কিভাবে আমরা বোরের যে তত্ত্বটা জানি, তত্ত্বের মধ্যে ছোটখাটো যে জিনিসগুলো আছে তার মধ্যে কৌণিক ভরবেগটা একটু পড়ে রাখবা, এটা রিটেনের জন্য ইম্পর্টেন্ট। ইলেকট্রনের চারটা কোয়ান্টাম সংখ্যা ভাইয়া রিটেনের মধ্যে দিয়ে রাখতে পারে 1 মার্কের জন্য, এটা এমসিকিউর জন্য, এগুলো সব এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, বাট এগুলোর মধ্যে আবার রিটেনের জন্য ইম্পর্টেন্ট আছে, মানে সবই পড়বা এমসিকিউর জন্য, বাট স্পেশালি রিটেনের জন্য যেটা করবা এই টপিকগুলো একটু লিখে লিখে পড়বা, যাতে পরীক্ষার হলে যেহেতু রিটেন লেখা লাগবে, যাতে একটু লেখার অভ্যাসটা তৈরি হয়, ঠিক আছে। এরপরে আসো তরঙ্গ দৈর্ঘ্য আর কম্পাঙ্ক, ভাই খুবই ইম্পর্টেন্ট, কিসের জন্য? এমসিকিউর জন্য। বর্ণালী খুবই ইম্পর্টেন্ট, এবং বর্ণালী অনেক সময় বলতে পারে যে তোমাকে ওই যে আমাদের হাইড্রোজেনের যে বর্ণালীগুলো আছে তোমাকে বললো যে 5টা ইয়ার নাম লিখতে বলতে পারে না, তাই এটা কিন্তু তোমার রিটেনের জন্য পরীক্ষায় আসার মতো, ঠিক আছে। দ্রাব্যতা আদ্রাব্যতা গুণফল খুবই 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 ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য, এবং আয়ন শনাক্তকরণ খুবই ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য। এই যে এই টপিকগুলো দেখো খুবই কমন কমন, কৌণিক ভরবেগ বোরতত্ত্ব থেকে পড়বা, ইলেকট্রনের চারটা কোয়ান্টাম সংখ্যা আর বর্ণালী রিটেনের জন্য, আর বাকি সবগুলো টপিক কিসের জন্য? এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। দেখো কতক্ষণ কষ্ট করা লাগবে বলো তো, বেশিক্ষণ কষ্ট করা লাগবে? বেশিক্ষণ না, তুমি জাস্ট দেখো রসায়ন প্রশ্নগুলো কই থেকে আসে, তুমি দেখবা যেগুলো বাইরে থেকে কোনো প্রশ্ন আসে কিনা, দেখো তুমি খুলো, তোমাকে মাঝে মাঝে সংজ্ঞা দিয়ে দিয়ে রাখতে পারে, একটু এলোমেলো করে সংজ্ঞা, ওইগুলো নিয়ে প্যানিক করা কিচ্ছু নাই। 0.25 0.5 যে তোমাকে আমি বলছি সর্বোচ্চ কমন পাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। তুমি যদি 0.25 0.5 এর জন্য প্যানিক করো তাহলে কোনো লাভ নেই। ঢাকা ইউনিভার্সিটিতে কেউ 95 পেয়ে ফার্স্ট হয় না, মনে রাখবা, ঢাকা ইউনিভার্সিটিতে 85 87 পেয়ে ফার্স্ট হয়ে যায়, তার মানে ওদেরও মার্কেট 13 মার্কেট গ্যাপ আছে, তাই এটা একটু মাথায় রাখবা, ঠিক আছে। এবার আসো মৌলের পর্যাবৃত্ত ধর্মে, এখানের মধ্যে তোমার প্রথমত ডি ব্লক এবং অবস্থান্তর মৌলটা মাস্ট পড়া লাগবে। তোমার এসপিডি এর মধ্যে শুধু ডিটাই পড়ো ভাই, আমি জাস্ট বলবো যে ডিটা একটু ভালো মতো পড়ো, ডি এর মধ্যে থেকে অবস্থান্তর মৌলগুলো একটু পড়ো, জটিল যৌগ কিভাবে গঠন করা হয়, রঙিন যৌগের ক্ষেত্রে এই জিনিসগুলোর ক্ষেত্রে তোমার রিটেনের জন্য একটু দেখে রাখো, ঠিক আছে, রিটেনের জন্য। ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা, আয়নীকরণ শক্তি, আকার, এগুলো তোমার এমসিকিউর জন্য যেমন ইম্পর্টেন্ট তেমনি রিটেনের তোমার কিসের জন্য, তোমার হলো যে সংজ্ঞার জন্য, রিটেনের সংজ্ঞার জন্য খুবই ইম্পর্টেন্ট এগুলা, রিটেনের সংজ্ঞার জন্য খুবই ইম্পর্টেন্ট এগুলা, ঠিক আছে, রিটেনের সংজ্ঞার জন্য খুবই ইম্পর্টেন্ট এগুলা। মৌলের অক্সাইড ধর্ম খুবই ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য। সিগমা ও পাই বন্ধন, ভাই এটা রিটেনের জন্য খুবই ইম্পর্টেন্ট। কিভাবে জানো, তোমাকে বলে দেয় যে বেনজিনে কয়টা সিগমা বন্ধন থাকে, তোমাকে বলে দেয় যে এই যৌগের মধ্যে কয়টা সিগমা বন্ধন পাই বন্ধন। আমার নিজের 2020-21 সেশনে অ্যাডমিশন টেস্টে একটা বড় যৌগ দিয়ে বলতেছে যে এটার মধ্যে একটা মানে একটা জৈব যৌগ দিয়ে বলতেছে যে এটার মধ্যে কয়টা সিগমা এবং পাই বন্ধন আছে গণনা করো। তোমরা তো পারোই যে সিগমা বন্ধন কোনগুলো, যেগুলো একা থাকে। আবার আমরা এটা আবার অনেক সময় প্রশ্ন আসতে পারে সিগমা বন্ধন এবং পাই বন্ধনের মধ্যে পার্থক্য লেখো, এই টাইপের প্রশ্ন কিন্তু খুবই কমন প্রশ্ন, এগুলো কিন্তু চলে আসে, বুঝতে পারছো ভাইয়া? সংকরায়ন, সংকরায়নের মধ্যেও তোমার রিটেনের জন্য ইম্পর্টেন্ট। কিভাবে ইম্পর্টেন্ট? কারণ আমরা জানি যে তোমার হলো যে মিথেন এবং কি অ্যামোনিয়া, এটা কি sp3 সংকরায়ন হলো কি হয় বলো তো ভাইয়া? এদের কিন্তু বন্ধন কোণ এবং আকারের মধ্যে পার্থক্য থাকে। কেন হয় এটা পরীক্ষা চলে আসতে পারে, এটা তোমাকে এরকম দিতে পারে যে এই তিনটা ইয়া আছে, যৌগ আছে, কোনটার ইয়া সংকরায়ন কি, পারবা না? এই জিনিসগুলো তোমাকে কমন কমন, এগুলো এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, আর রিটেনের জন্য তো সাইড দিয়ে লিখে দিচ্ছি। বন্ধন তোমাকে অনেক সময় বলে যে ধরো এখানের মধ্যে কি কি বন্ধন আছে, কোনটা কি বন্ধন আছে, একটু এগুলো উল্লেখ করার জন্য, পারবা না? এগুলো কিন্তু খুবই কমন টপিক, এগুলো কিন্তু ভাইরা পড়াইছি। এবং ফাজানের নীতি এবং হাইড্রোজেন বন্ধন খুবই ইম্পর্টেন্ট ভাইয়া, ঢাকা ইউনিভার্সিটির জন্য খুবই ইম্পর্টেন্ট। হাইড্রোজেন বন্ধনটা তুমি রিটেনের জন্য পড়ে রাখবা। তোমরা যারা যারা নাইমুর ভাইয়ার ক্লাস করছো কেমিস্ট্রি, তোমরা জানো যে ভাইয়া কিভাবে এগুলো সব পড়াই দেয়। রিটেনের জন্য যা যা লাগতো তাই তাই পড়াই দিচ্ছিল। এমসিকিউর জন্য এতটা সুন্দর করে বিশ্লেষণ করে পড়ায়, যারা ওনার ক্লাস করে তারা সবাই ফ্যান হয়ে যায়, যারা আমাদের ব্যাচে আছে তারা ভালো করে জানে, ঠিক আছে? তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, ভাইয়ার ক্লাস সামনে পাচ্ছ তোমরা ইনশাল্লাহ। দেখো কিভাবে লা শাতেলিয়ার নীতি আছে, রাসায়নিক পরিবর্তনের মধ্যে লা শাতেলিয়ার নীতিটা একটু পড়বা, বিশেষ করে এখানের মধ্যে চাপের প্রভাব কিন্তু থাকে না। আমি বলি কিছু জিনিস কিন্তু খুবই স্পেসিফিক থাকে, এই জায়গাগুলো থেকে প্রশ্ন হয়ই হয়। ঠিক তেমনি এরকম লা শাতেলিয়ার নীতি থেকে প্রভাবকগুলো কিন্তু নিয়ে একটু পড়াশোনা করবা, ঠিক আছে? বিক্রিয়ার হার নির্ণয় আগে এককালে অনেক আসতো, এখনো চলে আসতে পারে, একটু দেখে রাখবা, লেস ইম্পর্টেন্ট বাট পড়ে রাখবা। কেপি কেসি কেডব্লিউর কনসেপ্ট এবং ম্যাথ ভাইয়া খুবই ইম্পর্টেন্ট ভাইয়া, কেপি কেসি কেডব্লিউ এগুলো রিটার্নও চলে আসতে পারে, ছোট একটা ম্যাথ দিয়ে দিল, বাট মনে রাখবা যে কেমিস্ট্রির ক্ষেত্রে ম্যাথ দেয় না তেমন একটা, হয়তো বা অর্গানিক থেকে একটা প্রশ্ন রাখে আর বাকি তিনটা প্রশ্ন থিওরি টাইপ প্রশ্নই রাখে, ম্যাথ খুবই কম দেওয়ার চেষ্টা করে তারা, ঠিক আছে? রিটেনের ক্ষেত্রে অ্যাসিডের শক্তিক্রম আসে, পিএস এবং পিওএইচ এর ম্যাথ আসে, এমসিকিউর জন্য বাফার দ্রবণটা একটু রিটেনের জন্য দেখে রাখবা, ঠিক আছে? অনেক সময় তোমরা তো জানোই যে বাফার দ্রবণ থেকে একটু মাঝে মাঝে রিটেন দিয়ে দিতে পারে, ঠিক আছে? এবার আসি ভাইয়া কর্মমুখী রসায়ন থেকে তুমি কি পড়বা, ভিনেগারটা পড়বা, এবং আর এখান থেকে রিটেনের জন্য আর কিচ্ছু লাগবে না, এমসিকিউর জন্য শুধুমাত্র ভিনেগারটা পড়বা। আর কি পড়বা বলো তো ভাইয়া, হাজারি স্যারের বইয়ের অনুশীলনী এমসিকিউ গুলো, জাস্ট হাজারি স্যারের বইয়ের অনুশীলনী এমসিকিউ গুলো শেষ করে ফেলবা, তাহলেই তোমার কাজ শেষ, তাহলেই তোমার কর্মমুখী রসায়নের কাজ শেষ। এবার আমি একটু ছোট্ট করে একটা ঘোষণা দিয়ে দিই, যেহেতু তোমরা অনেকেই ভার্সিটির পরপরই তোমরা কৃষিগুচ্ছ, তারপর হলো চবি, রাবিকে একসাথে টার্গেট করবা, তাই সবগুলা মানে কৃষিগুচ্ছ, রাবি, চবি সম্পূর্ণ এই ব্যাচের মাধ্যমে কমপ্লিট হবে তোমার প্রস্তুতি। যেহেতু ঢাবির পরে তোমাদের অনেকেরই টার্গেট কৃষিগুচ্ছ, রাবি, চবি, এই তিনটা ইয়াই এখানে কমপ্লিট হবে ইনশাআল্লাহ। এমনভাবে আমরা পড়াবো। আমি থাকতেছি, তোমাদের আশিক ভাইয়া থাকতেছে, ওয়ান শট খ্যাত আশিক ভাইকে তোমরা সবাই চিনো, নাইমুর ভাইয়া থাকতেছে, তোমাদের একটু আগে বললাম যে কেমিস্ট্রি বস যাকে বলা হয়, সবচেয়ে অল্প সময় কিভাবে গুছিয়ে দিতে হয় আমরা এই ব্যাচে সেটাই করবো আমরা প্রত্যেকটা ভাইয়ারা। তারপরে হলো যে তোমরা রাকিব ভাইয়ার বায়োলজি ক্লাসের ফ্যান হয়ে আছো, তোমরা অলরেডি একটা ক্লাস তোমাদের সত্য ভাইয়ার ভাইরাল হয়ে গেছে অলরেডি। তো এই পুরা ব্যাচটাতে সবচেয়ে অল্প ফিতে তোমরা যুক্ত হয়ে যেতে পারবা। তোমার যাহা এই যে তোমার কি কি বলো তো ভাইয়া, তোমার হলো কৃষিগুচ্ছ, রাবি এবং চবির ফুল প্রস্তুতি এই ব্যাচটাকে কমপ্লিট হয়ে যাবে। এইখানের মধ্যে তোমরা যদি এই ব্যাচে ভর্তি হতে চাও, এখানের মধ্যে একটা অফার চলতেছে, এই অফারে ভর্তি হতে চাইলে তোমরা কিন্তু এখনই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা মেসেজ দিবা। এবং এখানের মধ্যে প্রথম 1000 জনের মধ্যে যারা থাকবে তাদের জন্য আমাদের একটা বই আছে, এগ্রি বুস্টার ম্যাথ বুক, কৃষি স্পেশাল যেহেতু বইটা, ওই এগ্রি বুস্টার ম্যাথ বুকটা তোমরা কি পাবা বলো তো ভাইয়া, ফ্রি পেয়ে যাবা। এখনো প্রথম 1000 জনের জন্য একটা এখনো মানে কিছু সিট বাকি আছে যেহেতু, এই সুযোগটাকে কাজে লাগাও। যেহেতু তোমরা ঢাবির পরে তোমরা অবশ্যই অন্যান্য প্রস্তুতি মানে কন্টিনিউ করবে, তাহলে এখন থেকে কেন না, এখন থেকে যুক্ত হয়ে যাও আমাদের সাথে। এবং আমরা তোমাদের জন্য এমনভাবে, তোমরা জানো যে মেডিকেলের পর থেকে কিন্তু আমাদের পুরো দমে ক্লাস শুরু হয়ে যাবে, তাই দেরি করবে না, ইনশাল্লাহ দ্রুত ভর্তি হয়ে যাও, ঠিক আছে? ওকে, এবার আসি ভাইয়া, জাস্ট একটা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে হবে যে কৃষি ব্যাচে ভর্তি হতে চাই, তখন তোমাকে বাকি বিস্তারিত বলে দিবে। বিস্তারিত জানতে এখানে একটা মেসেজ দিও। এবার আসো ভাইয়া পরিবেশ রসায়ন। পরিবেশ রসায়ন থেকে কি কি জিনিস পড়বা? পরিবেশ রসায়ন থেকে এইটার স্লাইডের পিডিএফটা আমাদের মেসনের পেজে একটা মেসেজ দিলে তুমি পেয়ে যাবা। জাস্ট এখানে প্রথম কমেন্টটা আমি মেসনের পেজের লিঙ্ক দিয়ে রাখবো, ওখানে একটা মেসেজ দিলে তাহলে এটা পিডিএফটা দিয়ে দিবে, ঠিক আছে? দেখো বয়েল, চার্লস এবং সমন্বয় সূত্র এবং গ্রাফ। দেখো বয়েল, চার্লস, সমন্বয় সূত্র এবং গ্রাফ, এই কয়েকটা জিনিস একটু ভালো মতো পড়তে হবে ভাইয়া। বয়েল আর চার্লস, আরটা হলো সমন্বয় সূত্র, একটা হলো গ্রাফ, ঠিক আছে? গ্রাহাম এবং ডাল্টনের সূত্রটা পড়বা। ভ্যান্ডার ওয়ালসের সমীকরণ খুবই খুবই ইম্পর্টেন্ট ভাইয়া, রিটেনের মধ্যে মাঝে মাঝে চলে আসতে পারে, একটু দেখে রাখো ভাইয়া। অ্যাসিড বৃষ্টি এবং সিএফসি, অ্যাসিড বৃষ্টি এবং সিএফসি খুবই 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 ইম্পর্টেন্ট, ঠিক আছে? তারপর এখানে আরেনিয়াস আছে, ব্রনস্টেড লাউরি আছে এবং লুইস ক্ষার তত্ত্ব আছে। একসাথে একটু ভালো মতো পড়ে রাখবা, একসাথে যখন গুছিয়ে পড়বে এগুলো আর ভুল হবে না। আমি আমার অ্যাডমিশন টাইমে সবচেয়ে বেশি গুছিয়ে পড়তাম এবং আমি তোমাদেরকে এইটুকু কথা দিচ্ছি, আমরা ব্যাচে এমনভাবে পড়াচ্ছি তোমাদেরকে সব কিছু যাতে অল্প সময়ের মধ্যে যেন গুছিয়ে দিতে পারে, তোমাকে এমনভাবে গুছিয়ে দিতে পারে যাতে তুমি একটা বেস্ট একটা আউটপুট নিয়ে আসতে পারো। তারপর হলো বিশুদ্ধতার মানদণ্ড ভাইয়া এমসিকিউর জন্য খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? মানে এক কথা হলো যে অ্যাডমিশন টাইমে তুমি যদি বুদ্ধিমান না হও তাহলে তুমি চান্স পাবা না ভাইয়া। তুমি বুদ্ধিমান এবং পরিশ্রমী দুইটা জিনিসে হইতে হবে, তাহলে তোমার জন্য অ্যানালাইসিসের দক্ষতাটা অনেক ভালো থাকতে হবে। আমি বলছি তো, আমি অ্যাডমিশন টাইমে খুবই অল্প পড়ে মানে খুবই অল্প সময়ের প্রস্তুতি নিতে পারছিলাম, কারণ আমি ইঞ্জিনিয়ারিং থেকে আস্তে আস্তে ভার্সিটিতে মুভ করছি, মেডিকেলের জন্য অল্প সময় প্রস্তুতি, মানে আমি সবগুলোর জন্য প্রস্তুতি, কিন্তু আমি ওই যে ট্রিক্সটা জানতাম, ওই যে অ্যাপ্লাই কীভাবে করতে হয় সেটা জানতাম। আসলে জৈব যৌগের মধ্যে এখানের মধ্যে আমি দুইটা ভাগে ভাগ করছি, প্রথমে এই টপিকগুলো, আর একটা হলো নামধারী বিক্রিয়া, ঠিক আছে? একটু আজানটা শেষ হোক, আমরা একটা মিনিট একটু স্টপ নেই। ওকে, আজানটা শেষ হয়ে গেল আলহামদুলিল্লাহ। দেখো আমরা যেখানে ছিলাম আর কি, জৈব যৌগ যেখানে আমাদের কি কি লাগবে বলো তো ভাইয়া? সমানুতাটা পড়বা, অর্থপ্যারা এবং মেটা নির্দেশকটা একটু ভালো মতো পড়বা। সমানুতার মধ্যে একটু স্পেসিফাই বলতে গেলে আলোক সমানুতাটা খুবই ইম্পর্টেন্ট, তোমরা জানো যে একটু একটু তাও সবগুলো জিনিস একটু দেখে রাখবো, বাট আলোক সমানুতাকে একটু বেশি গুরুত্ব দিবা। অর্থপ্যারা এবং মেটা নির্দেশকটা একটু পড়বা। মার্কনিকম নীতি এবং কি বলতো ভাইয়া, অ্যান্টি মার্কনিকম নীতিতে আমাদের পরীক্ষা আসে। ওজনীকরণটা আমাদের রিটেনের জন্য খুবই ইম্পর্টেন্ট। কার্বোক্যাটায়ন কার্বনায়নের সক্রিয়তা ক্রম এবং স্থিতিশীলতা, দেখো সক্রিয়তার ক্রম এবং স্থিতিশীলতা রিটেনের জন্য চলে আসে। ইলেকট্রোফাইল এবং নিউক্লিওফাইল এমসিকিউর জন্য খুবই ইম্পর্টেন্ট। তারপর যে SN1 SN2 একই সক্রিয়তার ক্রম এবং স্থিতিশীলতা রিটেনের জন্য মাঝে মাঝে চলে আসবে। অ্যামিন পরীক্ষাটা তোমরা দেখে রাখবা, ঠিক আছে? নামধারী বিক্রিয়ার মধ্যে দেখো, নামধারী বিক্রিয়ার মধ্যে খুবই কমন, দেখো মার্কনিকম নীতি এবং খারাসের নীতিটা আগে বলে দিচ্ছিলাম। এই ছাড়া যদি স্পেসিফিকভাবে যে নামধারী বিক্রিয়াগুলো থেকে ম্যাক্সিমাম টাইমে তোমার পরীক্ষা প্রশ্ন আসবে, সেটা হলো ডিকার্বক্সিলেশন অথবা উডস বিক্রিয়া, খুবই ইম্পর্টেন্ট। অ্যালডল ঘনীভবন খুবই ইম্পর্টেন্ট ভাইয়া, খুবই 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 ইম্পর্টেন্ট, ঠিক আছে। ক্যানিজারো বিক্রিয়াটা হ্যালোফর্ম পড়বা, ঠিক আছে। কোপ বিক্রিয়াটা একটু দেখে রাখবা, সাইজেপ নীতিটা, আর একটা হলো গিগনাট বিকারক। তাহলে কি কি বললাম? ডিকার্বক্সিলেশন এবং উডস বিক্রিয়া, অ্যালডল ঘনীভবন, ক্যানিজারো বিক্রিয়াটা, হ্যালোফর্ম, আর একটা হলো সাইজেপ নীতি, আর একটা হলো গিগনাট বিকারক। আর কোপ বিক্রিয়াটা একটু ভালো মতো দেখে রাখবা। এইটুকু জাস্ট তুমি কি পড়তে পারবা না? তোমার কি এইটুকু, এই ভাইয়া জাস্ট যা বলতেছে এগুলো থেকে পরীক্ষা ইনশাল্লাহ তোমার প্রশ্ন আসবে ইনশাল্লাহ। এইটুকু ভরসা রেখে তুমি প্রস্তুতি নিও, ঠিক আছে? এইটুকু শুধু ভরসা রেখে ভাইয়াদের উপর। এবার আসো ভাইয়া, এখানে আসো। এখানের মধ্যে কি কি লাগবে? এখানের মধ্যে তোমার পরিমাণগত রসায়ন থেকে দেখো কয়টা টপিক দিছে, অল্প কয়টা টপিক। মোলটা পড়বা, মোলারিটি, মোলালিটি, পিপিএম এবং শতকরা, এই জিনিসগুলো একটু ভালো মতো পড়বা, ঠিক আছে? জারণ বিজারণ খুবই ইম্পর্টেন্ট ভাইয়া, রিটেনের জন্য খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? জারণ বিজারণ রিটেনের জন্য খুবই ইম্পর্টেন্ট, একটু দেখতে হবে, ভালো মতো পড়তে হবে জারণ বিজারণগুলো, ঠিক আছে? অম্লক্ষার টাইট্রেশনটাও কি করবা, অম্লক্ষার টাইট্রেশনটাও একটু ভালো মতো দেখে ফেলবা। আমাদের একটা পরিমাণগত রসায়ন একটা অলরেডি ঢাবির জন্য ক্লাস আছে, আমাদের ইয়াতে গেলেই তুমি দেখবা যে পেয়ে যাবা, ঠিক আছে? ঢাবির জন্য পরিমাণগত রসায়ন আছে, আর মনে হয় গুণগত রসায়নটা আছে, এই দুটা ক্লাস কিন্তু আমরা পাবলিক করে রাখছি অলরেডি, ঠিক আছে? তোমরা একটু দেখে নিলে হয়ে যাবে। আয়োডোমিতি এবং আয়োডোমিতি, আয়োডোমিতি এবং আয়োডোমিতি। তোমরা যদি চাও যে ভাইয়া টপ 50 টপিক রসায়নের জন্য আপনি দিয়ে দেন, এই ইম্পর্টেন্ট টপিকগুলোর উপর ক্লাস দিয়ে দেন আমাকে কেমিস্ট্রির জন্য, তাহলে তোমরা আমাকে বলো, তোমাদের এই অনুরোধে আমি অবশ্যই নাইমুর ভাইয়ের সাথে এটা নিয়ে ডিসকাস করবো, ভাইয়াকে বলবো যে দেখি ভাইয়া ক্লাসটা নেয় কিনা। একটা টপ 50 টপিকের জন্য এত সহজে হয় না, আসলে অনেক এফোর্টের দরকার হয়, অনেক এফোর্টের দরকার হয়। অ্যাটলিস্ট তোমাকে 3 থেকে 4 দিন টাইম দেওয়া লাগবে, ফুল টাইম মোটামুটি দেওয়া লাগে। কোশ্চেন সিলেক্ট, টপিক সিলেক্ট, সেইটার উপর অ্যানালাইসিস, সেটার উপর টপিক, তারপরে নিজের তোমাদের জন্য একটা বেস্ট আউটকাম দেওয়ার জন্য আরও অ্যানালাইসিস করা, পড়া, তারপরে হলো যে ইয়া দাঁড়ানো, এক একটা দিন এক মানে টপ 50টা টপিকের জন্য ক্লাসের পিছনে অ্যাটলিস্ট রেকর্ড করা ক্লাস হয় 8 থেকে 9 ঘন্টা, লাইভ নিলে 20 ঘন্টার উপর হবে, লাইভ তো কথা বলতে বলতে বেশ অর্ধেক টাইম চলে যায়। এই 8 থেকে 9 ঘন্টা অ্যাটলিস্ট তোমার এটা 8 থেকে 9 ঘন্টা হয়তো বা সামনে দেখতে পারো, কিন্তু পিছন থেকে তো এটার পিছনে ধরো কত কত কাট আছে, কত কিছু আছে, এটা 14-15 ঘন্টা, 14-15 ঘন্টাতে একদিনে রেকর্ড করা খুবই টাফ বিষয়। একটা হচ্ছে 2 দিন 3 দিন ভাগ করে রেকর্ড করা লাগে, তার উপর আবার তোমার হলো যে অন্যান্য তো আমাদের ক্লাস আছে। তো এই জন্য আর কি একটু তোমরা যদি চাও তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও যে ভাইয়া আমাদেরকে টপ 50 অ্যাটলিস্ট একটু সাপোর্ট দেন, টপ 50 না হলেও অ্যাটলিস্ট আমাদেরকে টপিকগুলোর উপর সাপোর্ট দেন, আমি তাহলে ভাইয়ার সাথে কথা বলবো তোমাদের আগ্রহের উপরে। অম্লক্ষার টাইট্রেশনটা আর আয়োডিমিতি এবং আয়োডিমিতিটা একটু দেখে রাখবা। এবার আসো last chapter and final chapter, যেটা আমাদের তড়িৎ রসায়ন। তড়িৎ রসায়ন থেকে আমাদের খুবই কমন কমন কিছু টপিক থেকে প্রশ্ন হয়। ফ্যারাডের প্রথম সূত্র তোমার রিটেনের জন্য খুবই ইম্পর্টেন্ট, একটু দেখে রাখবা। তড়িৎ বিভবটা মানে হলো যে ওই যে পাত্রে সংরক্ষণ করা যাবে কি যাবে না, ওই টাইপের কোশ্চেনগুলো যেগুলো আসে ওগুলো একটু তড়িৎ বিভব থেকে একটু ইয়া করে রাখবা। তারপর হলো যে নার্নস্টের সমীকরণটা খুবই ইম্পর্টেন্ট, আর হলো লিথিয়াম ব্যাটারিটা একটু দেখে রাখবা, ঠিক আছে? এই হলো আমাদের ওভারঅল তোমার জন্য হলো কি বলতো ভাইয়া, তোমার জন্য হলো যে এই চ্যাপ্টারগুলো আর এই জিনিসগুলো, এগুলো পড়তে আশা করি খুব বেশি কষ্ট হবে না। একটু দ্রুত তোমার সময়ের সাথে এখন থেকে শুরু করে দাও। যারা ভার্সিটি প্রস্তুতির সাথে মানে ঢাবির প্রস্তুতির সাথে একদম ডেডিকেটেড ভাবে প্রস্তুতি নিতেছো, তোমাদেরকে একটাই অনুরোধ করবো যে ভাইয়া এই সময় এই টপিকগুলো বারবার পড়ো, বারবার রিভিশন দাও, তাহলেই হবে ইনশাল্লাহ। আমার ভিডিও অনেকেই দেখো তোমরা, অনেক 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 স্টুডেন্ট দেখো, কিন্তু সাবস্ক্রাইব করো না তোমরা। এই সাবস্ক্রাইব করতে ভুল করবে না। আমি যদি এখন বলি যে আচ্ছা তোমরা এই যে এই স্লাইডটা পেতে হলে সাবস্ক্রাইব করতে হবে, আমার কাছে এই জিনিসটা খুবই মানে ভাল লাগে না যে সাবস্ক্রাইব করে তারপর তোমাকে আমি এই জিনিসটা দিব। আমার কথা হলো যে তুমি মানে আমাকে যদি ভালোবাসো তুমি মন থেকে সাবস্ক্রাইব করবা। তো আমি চাই তোমরা সবাই সাবস্ক্রাইব করে দাও, এটা তোমাদের কাছে আমার অনুরোধ। আর হলো যে এটার জন্য জাস্ট একটা আমাদের প্রথম কমেন্ট দেখে একটা পেজে একটা মেসেজ দাও, তাহলেই হবে, ঠিক আছে? আর যারা যারা আমাদের অলরেডি এগ্রি ব্যাচে অলরেডি অনেক শিক্ষার্থী যুক্ত হয়ে গেছে, এখন যেহেতু কিছু সিট ফাঁকা, ওই যে বই তোমার ইয়াতে তোমার হচ্ছে অফারটার জন্য দ্রুত যুক্ত হয়ে যাও, দ্রুত এই হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা মেসেজ দিলে হবে ইনশাল্লাহ। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে 01314770610 একটা মেসেজ দাও, তাহলেই হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। লাস্টবার বলতেছি সাবস্ক্রাইব করতে ভুলবা না।